আগামীকালকে শুক্রবার রাত কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার। আপনি ঘুমাইবেন না শবে বরাতের রাত্রিতে, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবেন। আল্লাহ প্রথম আসমানের মধ্যে আগামীকালকে শুক্রবারে শবে বরাতে চলে আসবে, সারা রাত প্রথম আসমানের মধ্যে থাকবে। আপনি যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ আপনাকে সাথে সাথে তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এমন বরকতপূর্ণ বৎসরের মধ্যে একটি রাত যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেন, আপনার কপালটাই পোড়া। সারা বৎসর আপনাকে কান্না করতে হবে, সারা বৎসর পর্যন্ত আপনার ইনকামের মধ্যে বরকত হবে না, অভাব অনটন দূর হবে না। তাই অবশ্যই আপনারা শবে বরাতের রাত্রিতে ইবাদত করে কাটাবেন। এই শবে বরাতের রাত্রিতে যদি আপনি এক রাত্রি ভালো করে ইবাদত করতে পারেন, আপনার ভাগ্য লেখা হবে সুন্দর করে, একটি বৎসর সুখে শান্তিতে আপনি কাটাতে পারবেন ইনশাআল্লাহ। এই শবে বরাতের রাত্রিতে কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কত রাকাত পর পর মুনাজাত করবেন এবং কোন দোয়াগুলো পাঠ করবেন এবং শবে বরাতের একটি রোজা কোন দিন রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে এশারের নামাজ থেকে শুরু করে আগামীকালকে শবে বরাতের রাত্রিতে আপনি একেবারে বিতিরের নামাজ, শবে বরাতের নামাজ, মুনাজাত সব কিছু সুন্দর করে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনটায় শুধু সময়গুলো নষ্টই করে গেলেন, কোনো কাজ করতে পারলেন না। এই শবে বরাতের রাত আপনার ভাগ্যের রাত, শবে বরাতের রাত আপনার গুনাহ মাফের রাত, শবে বরাতের রাত আপনার একটি বৎসর সুখে থাকার ভাগ্য লিখার রাত। তাই অবশ্যই শবে বরাতের রাত হেলায় দুলায় কাটিয়ে দিবেন না, ইবাদত করে কাটাবেন। শুক্রবার কালকে সারাদিন প্রয়োজনে ঘুমাবেন, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমি সুন্দর করে আপনাদেরকে নামাজের নিয়ম কানুনগুলো এবং কোন দোয়াগুলো পাঠ করলে ভাগ্য পরিবর্তন হয়, রিজিক আসে, গুনাহ মাফ হয়, সেই দোয়াগুলো সম্পর্কেও আপনাদেরকে বলে দেব, মুনাজাতের নিয়মটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে বরাতের রাত সম্পর্কে আল্লাহর রসুল কি বলেছেন একটি হাদিস বলছি, তারপরে শবে বরাতের একটি রোজা রাখবেন যদি পারেন সেটাও বলে দেব। তারপরে শবে বরাতের নামাজটা কোন নিয়মে পড়বেন ইনশাআল্লাহ সেটাও বলে দেব। তারপরে মুনাজাত কিভাবে করবেন সেটাও বলে দেব।
আল্লাহ রসুল এই শবে বরাতের রাত্রি সম্পর্কে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর যত মানুষ আছে, সৃষ্টিকুল আছে, তাদের প্রতি গভীরভাবে মনোযোগ দেয়। আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও তাহলে শবে বরাতের রাত তুমি সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবে। আল্লাহু আকবার। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে মাগরিব নামাজের সময় চলে আসে। আগামীকালকে শুক্রবারে মাগরিবের নামাজের সময় যখন হয়ে যাবে তখনই আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসবে। সারা রাত পর্যন্ত প্রথম আসমানের মধ্যে থেকে আপনাকে আমাকে বলতে থাকবে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। কি বলতে থাকবে? নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে, দুনিয়ার আসমানের মধ্যে এসে আপনাকে আমাকে সকল মানুষকে বলতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, আজকে শবে বরাতের রাত আমি আল্লাহ চলে এসেছি। কি আছো গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, নফসের উপরে জুলুম করেছ, আমার কাছে আজকে শবে বরাতের রাত্রিতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতে থাকেন, কি আছ অভাব অনটনের মধ্যে, রিজিকের মধ্যে সমস্যা, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে তোমার রিজিকের মধ্যে আমি বরকত দিয়ে দেব, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ আরো ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো সুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করিয়ে দেব রে বান্দা বান্দিরা, তোমাদের যা প্রয়োজন আজকে শবে বরাতের রাত্রিতে বলতে থাকো, আমি আল্লাহ প্রথম আসমান থেকে তোমাদের আরজিগুলো শুনবো এবং তোমাদের যা প্রয়োজন যাই দোয়া করো সব মনের আশাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাত আপনি চাইবেন, রিজিক চাইবেন, রিজিক পাবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা পাবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রিতে ইবাদত করবা এবং পরের দিন একটি নফল রোজা রাখবা। আল্লাহু আকবার, যেটা শবে বরাতের রোজা। আল্লাহু আকবার। এই শবে বরাতের রোজা আপনারা রাখবেন একটি কমপক্ষে। দেখেন, এই রোজাটা যদি রাখতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে আপনাকে আমলটা দিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাত থেকে যদি আপনি আমল গ্রহণ করতে চান, অবশ্যই শবে বরাতের একটি নফল রোজা রাখুন। এই শবে বরাতের তিনটি, মানে এই শাবান মাসের মধ্যে যদি তিনটি রোজা রাখতে পারেন যে কোনো সময়, আপনি জান্নাতি উটের মধ্যে বসে হাসরের ময়দানে, আখেরাতে কিয়ামতের ময়দানে যাইতে পারবেন, কবর থেকে যেদিন উঠবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি তিনটি না পারেন, বেশি না পারেন, কমপক্ষে শবে বরাতের একটি রোজা রাখবেন। শবে বরাতের রাত্রিতে, কালকে শুক্রবারেই তো শবে বরাত, 14 ফেব্রুয়ারি, কালকে রাত্রে আবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে 15ই ফেব্রুয়ারি একটি রোজা রাখবেন। আপনি নিয়তটা কিভাবে করবেন বলে দিচ্ছি, তারপরে নামাজের দিকে চলে যাচ্ছি। আপনি নিয়তটা করবেন ভোর রাত্রে সেহরিটা খেয়ে আপনি নিয়ত করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আপনার নিয়তটা হয়ে গেল, আপনি রোজাটা রেখে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা কিভাবে, সবাই কিভাবে আপনারা এই শবে বরাতের নামাজ পড়বেন সম্পূর্ণ নিয়মটা বলে দিচ্ছি। আগামীকালকে শুক্রবারে আপনি এশারের নামাজটা পড়বেন, শবে বরাতের রাত এশারের নামাজটা সবকিছু পড়বেন। কত রাকাত? এশারের নামাজ 15 রাকাত, বিতিরটা সহকারে। বিতিরটা বাদ দেন, বিতিরটা পড়তে হবে না। এটা কোন সময় পড়বেন? শবে বরাতের নামাজ পড়া শেষে একেবারে তখন পড়বেন ইনশাআল্লাহ। তাহলে এশারের নামাজের আজান দিলে 4 রাকাত সুন্নত নামাজ পড়বেন, এশার নামাজের 4 রাকাত ফরজ পড়বেন, 2 রাকাত ছোট সুন্নত পড়বেন, 2 রাকাত নফল পড়বেন, এরপরে 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না, এটা পরে পড়বেন। এটা ভালো এবং উত্তম। নবীজি এই নিয়মেই শবে বরাতের রাত্রিতে নামাজ পড়েছেন এবং জিকির করেছেন, দোয়া করেছেন। সবার শেষে একেবারে তিনি এই বিতিরের নামাজটা পড়তেন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনারা এ নিয়মেই পড়বেন। যদি আপনার মনে না থাকে যে হুজুর আমার মনে থাকবে না, আমি আগে পড়ে ফেলবো এশার নামাজের পরেই, ঠিক আছে পড়তে পারেন, তবে উত্তম এবং ভালো হলো একেবারে শেষে পড়া, শবে বরাতের নামাজের পরে পড়া। বৎসরের মধ্যে একটি শবে বরাতের রাত, ভাগ্য নির্ধারণ রাত। এ রাত্রিতে নিয়ম মেনে আপনি আমলটি করবেন, পরে পড়বেন শবে বরাতে নামাজটা পড়ার পরে বিতিরের নামাজটা। আচ্ছা, তাহলে এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, নফল পড়লেন, সব পড়লেন, 3 রাকাত বিতির রেখে দিলেন। এখন দাঁড়িয়ে যাবেন শবে বরাতের নামাজ পড়ার জন্য। ঠিক আছে, দাঁড়াইলাম। এখন আপনাকে সর্বপ্রথম জানতে হবে কত রাকাত শবে বরাতের নামাজ পড়তে হয়। শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, কিন্তু কমপক্ষে 12 রাকাত পড়বেন। শবে বরাতের নামাজ কমপক্ষে 12 রাকাত পড়তে হয়। এই রাত্রটা বরকতপূর্ণ রাত্র। আর উপরে যত রাকাত পড়তে পারেন আপনার জন্যে এটা ভালো হবে। মানে যত গুড় তত মিষ্টি, যত নফল নামাজ ততই আপনার সওয়াব হবে। আল্লাহু আকবার। নিচে কমপক্ষে 12 রাকাত পড়বেন শবে বরাতের রাত্রিতে নামাজ, উপরে যত রাকাত পড়তে পারেন ততই ভালো, কোনো সমস্যা নেই। আচ্ছা, শবে বরাতের নামাজটা কত রাকাত করে করে পড়তে হয়? 2 রাকাত নাকি 3 রাকাত নাকি 4 রাকাত করে করে পড়তে হয়, সালাম ফিরাইতে হয়, এটা বলে দেব। শবে বরাতের নামাজটা আপনি 2 রাকাত 2 রাকাত করেই সালাম ফিরাবেন, অর্থাৎ 2 রাকাতের নিয়ত করে পড়ে আপনি তারপর সালাম ফিরাবেন, আবার 2 রাকাত পরে সালাম ফিরাবেন। এভাবে 2 রাকাত 2 রাকাত করেই যত নামাজ পড়েন শবে বরাতের রাত্রিতে আপনি শবে বরাতের নামাজ এভাবেই পড়বেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হয় শবে বরাতের নামাজের? আরবিতে, আরবি না পারলে বাংলাতে অতি সহজে বলে দিচ্ছি। হ্যাঁ, যদি আরবিতে পারেন এভাবে করবেন। আরবি এবং বাংলাতে একই সমান সওয়াব, আমি দুটোই বলে দিচ্ছি। প্রথমে আরবিটা, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল বারাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি নিয়তরা, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল বারাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনি এভাবে নিয়তটা করে নামাজটা পড়তে পারেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবার বলছি বাংলাতে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি শবে বরাতের 2 রাকাত নামাজ পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়তে হবে নামাজটা, এটা আপনার ইচ্ছা। আপনি যেই কোনো সূরা দিয়েই শবে বরাতের নফল নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যদি বড় সূরা পারেন বড় সূরা পড়বেন। অনেক মহিলা মা বোনরা তো বড় সূরা পারেন, ভাই বোনেরা বড় সূরাটা প্রথম পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন, সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ বা ইন্না আতাইনাকাল কাউসার, এটা আপনার ইচ্ছা, যে কোনো একটা ছোট সূরা পড়বেন দ্বিতীয় রাকাতে। প্রথম রাকাতে একটু বড়, দ্বিতীয় রাকাতে একটু ছোট।
আর যদি আপনি বড় সূরা না পারেন তাহলে আলাম তারা থেকে নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তার মানে যেই কোনো সূরা দিয়া শবে বরাতের নফল নামাজ পড়া যায়। আচ্ছা, কত রাকাত পর পর মুনাজাত করতে হবে? আমি তো পড়লাম নামাজটা, তো কত রাকাত পর পর আমরা মুনাজাত করব? আপনি এই রাত্রিতে একটু পর পর মুনাজাত করবেন, লম্বা লম্বা মুনাজাত করে আল্লাহর কাছে বলতেই থাকবেন, সব কিছু চাইবেন, যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকবে কালকে শুক্রবার রাত্রে। আল্লাহু আকবার। এই রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ, মূল্যবান। আপনি একটু পর পর মুনাজাত করবেন। আপনি 2 রাকাত 2 রাকাত করে যখন 4 রাকাত বা 6 রাকাত, মনে করেন 6 রাকাত নামাজ পড়ছেন, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে পড়ার পরে আপনি বসবেন। বসে যেই জিকিরগুলো নবীজি শবে বরাতের রাত্রিতে মুনাজাতের পূর্বে করেছে, এই জিকিরগুলো করবেন, কপাল খুলে যাবে, জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। 6টি জিকির। এবং আপনার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন আল্লাহ দূর করবে, জীবনে যত গুনাহ করেছেন ক্ষমা করে দিবে, বৃষ্টির মতো রহমত আপনার উপরে নাজিল হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। আপনি সুখে থাকেন, আল্লাহ রসুল আপনার জন্য দোয়া করবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি শবে বরাতের নামাজ 4 রাকাত বা 6 রাকাত যাই আপনি পড়ে বসবেন, বৈশা আপনি এই জিকিরগুলো করবেন, 6টি জিকির 100 বার করে করে আমি বলে দিচ্ছি, তারপর আপনি মুনাজাত করবেন। আচ্ছা, কোন জিকিরগুলো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি 1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পড়বেন সহি শুদ্ধভাবে। আপনারা অনেকে আছেন শবে বরাতের রাত্রিতে মনে করে যে নামাজ যত রাকাত পড়তে পারি ততই তাড়াতাড়ি ভালো, কিন্তু জিকিরটা বেশি একটা সওয়াব নেই, জিকিরটা বেশি করতাম না, এটা ঠিক না। বা জিকিরটা করলেও তাড়াতাড়ি করে ফেলবো না, এটাও ঠিক না। আপনি সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে, তাড়াতাড়ি পড়লেও সমস্যা নেই। আপনি যখন জিকির করছেন আপনি ভাবতেছেন নামাজটা বড়, তাড়াতাড়ি নামাজটা পড়বো, আবার নামাজ দাঁড়াবো না। আপনি জিকিরটা করছেন, এখন জিকিরটা বড়। কোনো ইবাদতের চেয়ে কোনো ইবাদত কম না। আপনি যখন নামাজ পড়বেন তখন নামাজটা বড় ইবাদত মনে করবেন, যখন জিকির করছেন জিকিরটাকে বড় ইবাদত মনে করবেন, এটা খুব শক্তিশালী, এটা মনে করবেন। আবার যখন কোরআন শরীফ পড়বেন এটাকেই শ্রেষ্ঠ ইবাদত মনে করবেন। কোনো আমল ছোট না, সব আমল বড়। তবে অনেকে আছে এই সুবহানাল্লাহ 100 বার পড়তে গিয়ে সুবহানাল্লাহ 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 মানে মিনিটে 500 বার পড়ে লায়। আহা, তাদের তো সওয়াব হবেই না, বরঞ্চ আরো গুনাহ হবে। সাবধান, খবরদার।
শবে বরাতের রাত বৎসরের মধ্যে একটি রাত, অবহেলা করে দ্রুত পড়ে অশুদ্ধ পড়ে কাটিয়ে দিবেন না। আপনি প্রথমে সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে 100 বার, সুবহানাল্লাহ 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 100 বার। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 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 100 বার পাঠ করবেন সহি শুদ্ধভাবে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। কমপক্ষে 100 হজের সওয়াব আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। তারপরে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমায়ে তয়্যিবা 100 বার পাঠ করবেন। এটা পাঠ করলে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর আরশ আজিমের কাছে নূরের খুঁটি আছে, ওই খুঁটিটা হেলতে থাকে দুলতে থাকে। মানুষ যখন পাঠ করে গুনাহগার বান্দা বান্দিরা, তখন আল্লাহ তাআলা বলতে থাকে, নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার বান্দা বান্দি এই কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে আর এখনো পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হচ্ছে না, শবে বরাতের রাত চলছে, পাঠ করছে আর এখনো পর্যন্ত ক্ষমা করা হয় না, এই জন্যে হেলতেছে দুলতেছি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না, আল্লাহ জাহান্নামও দেখে নাই। যা, আজকে শবে বরাতের রাত যেহেতু পাঠ করেছে, আমাকে ভালোবেসেছে, জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিয়েছে, যা আমি তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য এই কালেমায়ে তয়্যিবাটা আপনি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। কতটুকু আপনি তাসবিহ নিয়ে বা হাতে গুনে গুনে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জিকির করতে থাকবেন 100 বার কমপক্ষে। শুধু একবার সবার শেষে জিকিরটা করার সময় কালিমা পুরোটা কালিমা পড়বেন একবার শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপর আপনারা 4 নাম্বারে আপনারা কালেমে তৈয়ব 100 বার পড়বেন। 5 নাম্বারে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করবেন 100 বার। আপনার রিজিক আল্লাহ প্রচুর বরকত দিবে। জীবনে যত গুনাহ করেছেন সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। 100 বার পাঠ করবেন আপনি এই ছোট্ট ইস্তিগফারটা। এবং পাঠ করার পূর্বে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, তুমি আমার ক্ষমা করে দিও, মাফ করে দিও, আমি আর গুনাহ করব না। এটা বলে মনে মনে আপনি পাঠ করতে থাকবেন, আস্তাগফিরুল্লাহ, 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 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 100 বার। 6 নম্বরে সর্বশেষ 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবে বৃষ্টির মতো। নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। আল্লাহু আকবার, আপনি যে কত দামি হয়ে যাবেন। 100 বার দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়তে পারলে সেটা আপনি জানেন না, আপনি অনেক বেশি দামি হয়ে যাবেন আল্লাহর কাছে। আল্লাহু আকবার। তাই 100 বার আপনি এই দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 100 বার পর্যন্ত পাঠ করবেন, কম পক্ষে, বেশি হলে সমস্যা নেই। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আচ্ছা, মুনাজাতটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি আল্লাহুম্মা আমিন এভাবেও করতে পারেন, অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটাও করতে পারেন, অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আপনি শুরু করবেন। তারপরে আপনার জীবনের গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তারপরে আপনি নবীজির জন্য দোয়া করবেন যে আল্লাহ নবীজির রওজা পাকে সর্বপ্রথমে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। তারপরে আপনি সমস্ত মুসলমানদের জন্য দোয়া করবেন, আপনার মার জন্য, বাবার জন্য প্রাণ খুলে এই শবে বরাতের রাত্রিতে দোয়া করবেন এবং অভাব অনটন দূর হওয়ার দোয়া করবেন, রিজিক বৃদ্ধির দোয়া করবেন, সম্মানের, ইজ্জতের, দিনের পথে চলার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন। যার যেই সমস্যা, এই সমস্যার কথা আপনি বারবার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন, ইনশাআল্লাহ যা পান নাই জীবনে তাও পাবেন, আল্লাহ তাআলা দিয়ে দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন। তারপর মুনাজাত শেষ করার পূর্বে আপনি সবগুলো কথা বলে আপনি শুধু বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। তারপর আপনি মুনাজাত শেষ করবেন, শেষ। তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত পরে আবার বৈশা আবার এই জিকিরগুলো করবেন। যত করতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। কারণ আপনি নামাজ পড়বেন কত রাকাত, দুর্বল হয়ে যাবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত। মুনাজাত লম্বা মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো কিছুর অভাব নাই, যা চাইবেন তাই পাবেন। তারপর আপনি এভাবেই পড়বেন, এভাবেই আবার দুরূদ শরীফ পড়বেন, দোয়া পড়বেন, জিকির করবেন, আবার মুনাজাত করবেন।
তারপর আবার কোরআন তেলাওয়াত করবেন কতক্ষণ, আবার দুরূদ শরীফ পড়বেন কতক্ষণ, আস্তাগফিরুল্লাহ পড়বেন কতক্ষণ। এভাবেই ইবাদত করে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবেন ইনশাআল্লাহ। এবং পরের দিন রোজা রাখবেন যারা পারেন, একটি অবশ্যই শনিবারে। শুক্রবার কালকে রাত্রিতে শবে বরাত, সে ভোর রাত্রিতে সেহরি খাইয়া শনিবারে একটি রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ আপনারা। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এখন যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই কিভাবে আপনি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ পড়বেন, আমি অনুরোধ করলাম, জীবনে কত সময় নষ্ট করেছেন, একটু সময় দিয়ে দেখুন কিভাবে শবে বরাতের নফল নামাজ পড়তে হয় প্র্যাকটিক্যালে। আমি বসে বসে দেখাচ্ছি, আপনি দাঁড়িয়ে পড়বেন ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন ইনশাআল্লাহ। শবে বরাতের রাত্রিতে আপনি এশার নামাজ পড়বেন, সুন্নত পড়বেন, নফল পড়বেন, 3 রাকাত ভিতরে নামাজ রেখা দিবেন, শবে বরাত নামাজ পড়ে পড়বেন। এখন আমরা বাংলাতে নিয়ত করে নামাজটা পড়ে দেখাচ্ছি, এভাবে পড়বেন আপনারা। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। এখন আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহ পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাব্বাত ইয়াদা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন চলে যাবেন রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা সোজা হইয়া দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আপনি এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনারা পড়তে পারেন কুল হুয়াল্লাহ বা কুল আউযু বিরাব্বিন নাস, এটা আপনার ইচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর চলে যাবেন আবার সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার আবারও সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরিয়ে একবার আল্লাহু আকবার পড়বেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার যদি মনে না থাকে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 হয়ে গেল। এভাবে দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ে আবার দুই রাকাত পড়বেন দাঁড়িয়ে। এভাবে এভাবে 6 রাকাত নামাজ হয়ে যাবে যখন, তখন আপনারা মুনাজাত করবেন যে দোয়ারগুলো কথা বলে দিয়েছি। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, শবে বরাতের রাত্রতে ভালোভাবে ইবাদত করেন, জীবনটাকে আল্লাহ পরিবর্তন করুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যারা যারা ভিডিওটি শেয়ার করেছেন, একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, মক্কা মদিনায় নেক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।